ভাই দেখেন হাতে কি এটা,
ওয়াও
এমন প্রোডাক্ট নিয়ে আসছি শুধুমাত্র আমরাই দিতে পারি আপনাদেরকে আপনাদের ডিমান্ড অনুযায়ী বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্ট কালেক্ট করে দেওয়ার। আঠারো হাজার নয়শো টাকা Redmi Note thirteen international global version, বাংলার জমিনে সবচেয়ে কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে, এটাই একমাত্র ডিভাইস যাতে ইতিহাস সাক্ষী হতে যাচ্ছে যে মোটো এজ ফিফটি নিউতে একটা সুপার অফার প্রাইস চলে আসছে কার্ভ ডিসপ্লে, বলতে পারেন গরিবের একটা ডিমান্ডেবল ডিমান্ড, সুপার স্লিম এবং ওয়েট কম।
ওয়াও, হ্যাঁ এটা একবারে স্লিম ফোন ভাই, একদম স্লিম।
মোটোতে সবচেয়ে বেস্ট প্রাইজে পাচ্ছেন মোটো এজ ফিফটি ফিউশন। আর একটা নতুন ডিভাইস, নতুন ডিভাইসের সাথে পরিচয় করায় দিই, এটা হচ্ছে Honor two hundred, Honor two hundred pro, viral product G T twenty pro আট দুইশো ছাপ্পান্ন।
Twenty pro,
আজকে কিন্তু একটা ইতিহাস সাক্ষী থাকছে।
Vivo V forty E নতুন প্রোডাক্ট এটা, হ্যাঁ
হ্যাঁ, ভিভো ভি ফোরটি খুবই রিজনেবল প্রাইজে পাবেন এবং মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং একটা ডিসকাউন্ট প্রাইজে পাবেন। এই ইনফিনিক্সের জিরো থার্টি একটা হারানো ডিভাইস, মাঝে মাঝে দুই চারটা খুঁজে পাই।
Infinix, wow,
কালারটা হচ্ছে green colour. Twelve pro, যেটা আজকে ইতিহাস সাক্ষী থাকবে মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং অফার প্রাইস।
Reno twelve pro,
আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে ফ্যাক্টরি সিল প্যাক, অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। তো আলহামদুলিল্লাহ আপনি কষ্টের টাকা বিফলে যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম অনেকদিন পরে ঢাকা বিডি ব্লগসে। আমি মোহাম্মদ সোহাগ গাজী আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোহাগ ইলেকট্রনিক্স। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নাম্বার শপ। সো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওর মধ্যে। তার আগে বলে নেই, যারা শপে না আসতে পারবেন, শপের অ্যাড্রেস হচ্ছে বেসমেন্ট টু উনত্রিশ নাম্বার শপ, সোহাগ ইলেকট্রনিক্স, ঢাকা কারণ বাজার বা পান্থপথের মাঝখানে অবস্থান। যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে আপনি চাইলে কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন। তো শুরুতে আজকে একটা নতুন একটা প্রোডাক্ট থাকছে Vivo V forty E.
Vivo V forty E নতুন প্রোডাক্ট এটা, হ্যাঁ
হ্যাঁ, ভিভো ভি ফোরটি ই খুবই রিজনেবল প্রাইজে পাবেন এবং মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং একটা ডিসকাউন্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ। এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন আমার কাছে, আট একশো আঠাশ জিবি পাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন চল্লিশ হাজার টাকায়। তো যারা ভিভো ভি ফোরটি ইটা লিস্টে রাখতে চান তারা এটা লিস্টে রাখতে পারেন, খুবই রিজনেবল প্রাইজে পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। আর আরেকটা ডিভাইস আছে ভিভো ভি ফোরটি। ভি ফোরটির বর্তমান দাম খুবই রিজনেবল প্রাইজই আছে আলহামদুলিল্লাহ। তো আট একশো আঠাশ জিবির আজকের অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার টাকা। তো মার্কেটের সবচেয়ে বেস্ট এবং আলহামদুলিল্লাহ সবচেয়ে চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস দিলাম। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাচ্ছেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। তো এরপর পাচ্ছি আমরা রেডমি টুয়েলভ।
রেডমি টুয়েলভ,
হ্যাঁ, যত অশান্তি রেডমি টুয়েলভের উপরে, তেরো হাজার পাঁচশো টাকার ফোন বর্তমানে চোদ্দো হাজার আটশো টাকাতে অবস্থান করতেছে।
কি বলেন, দাম বেড়ে গেছে?
হ্যাঁ, শুধু প্রোডাক্ট রেয়ার অ্যাভেলেবেল না থাকার কারণে। তো যারা একটু বাজেট প্রিপারেশন নিচ্ছিলেন যে আগের প্রাইসটা কত ছিল আর বর্তমানে এত বেশি কেন, তো অবশ্যই আপনারা মার্কেট রিসার্চ করবেন, তো ইনশাল্লাহ বুঝতে পারবেন যে প্রোডাক্ট রেয়ার বা বর্তমান বাজারে প্রোডাক্ট না আসার কারণে একটু প্রাইস বাড়তি ও আপ ডাউন করতেছে। হ্যাঁ, তো এরপর আমরা পাচ্ছি এখানে রেডমি নোট ফোরটি প্রো, এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন আমার কাছে এবং মার্কেটে ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। পাচ্ছেন আট একশো আঠাশ জিবি সাতাইশ হাজার আটশো টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন উনত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে, উনত্রিশ হাজার সাতশো আর হচ্ছে সাতাইশ হাজার আটশো টাকা। Redmi Note fourteen Pro five G but Chinese version. পাশাপাশি কিন্তু নোট ফোরটি প্রো প্লাসটাও পাচ্ছেন আপনারা বারো দুইশো ছাপ্পান্ন মাত্র ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যা মার্কেটের সবচেয়ে সুপার রেট বলতে পারেন, মাত্র সাতত্রিশ হাজার টাকা। এখানে পাচ্ছি আমরা রেডমি নোট থার্টিন আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন, যান আরও একশো টাকা ছাইরা দিলাম, মাত্র আঠারো হাজার নয়শো টাকা। Redmi Note thirteen international global version, যা পুরো মার্কেটে একটা চ্যালেঞ্জিং অফার প্রাইজে দিলাম ইনশাল্লাহ আঠারো হাজার নয়শো টাকা মাত্র।
আঠারো হাজার নয়শো টাকায়। ওয়াও, চমৎকার।
এবং থাকছে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের service warranty, copy clone duplicate proof দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি। এরপরে পাচ্ছি আমরা Realme Narzo N fifty three আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়তেছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, নার্জো এন ফিফটি থ্রি। এখানে পাচ্ছি রিয়েলমি তেরো প্রো, লাগলে ফোন দিয়েন ইনশাল্লাহ। এরপর পাচ্ছি আমরা রিয়েলমি পি ওয়ান ছয় একশো আঠাশ জিবি বাইশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকাতে পাচ্ছি। হ্যাঁ, এখানে আমরা পাচ্ছি Realme ten pro, Realme ten pro চব্বিশ হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ জিবি।
Realme ten pro
এখানে আমরা পাচ্ছি Realme Narzo seventy turbo ছাব্বিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি।
seventy turbo.
আর এখানে পাচ্ছি রিয়েলমি টুয়েলভ এক্স বিশ হাজার টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে রিয়েলমি জিটি সিক্সটি পাচ্ছি, রিয়েলমি জিটি সিক্সটি পাচ্ছি আজকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এবং চাইলে রিয়েলমি জিটি সিক্স নিতে পারেন, জিটি নিও সিক্সও আছে, হ্যাঁ চৌচল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় Realme G T Neo six Chinese version. এরপর পাচ্ছি আমরা রেডমি নোট তেরো প্রো প্লাস, যেটার বর্তমান বাজারে মার্কেটে একটা চ্যালেঞ্জিং অফার প্রাইজে পাচ্ছেন আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকাতে, যা পুরো বসুন্ধরায় চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস পাবেন ইনশাল্লাহ। এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা, বারো পাঁচশো বারো জিবি পাচ্ছেন আটত্রিশ হাজার টাকায়। তো ইনশাল্লাহ মার্কেটে যেমন চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস দিলাম, ঠিক পাচ্ছেন আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে ফ্যাক্টরি সিল প্যাক, অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। তো আলহামদুলিল্লাহ আপনি কষ্টের টাকা বিফলে যাবে না। এই জন্য বলি যে দেখেন আমরা কিন্তু কোনো প্রোডাক্ট খোলা ভিডিওতেও রাখতে পারি না। তো আলহামদুলিল্লাহ এটাই আমরা গর্ববোধ করি যে আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ফ্যাক্টরি সিল প্যাক করা থাকা অবস্থায় আমরা ভিডিও করে দিই।
ঠিক সেইভাবেই আপনারা একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো এরপর পাচ্ছি আমরা রেডমি নোট তেরো, এটা হচ্ছে ফাইভ জি ভার্সন, ছয় একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইসে পাচ্ছি মাত্র বিশ হাজার আটশো টাকা। এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি তেইশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি চব্বিশ হাজার টাকায়। এরপর পাচ্ছি আমরা রেডমি নোট তেরো pro five G, রেডমি নোট তেরো প্রো ফাইভ জি ভার্সন, এটা দেবো আজকে মাত্র সাতাইশ হাজার টাকায়।
five G, হ্যাঁ, সাতাশ হাজার টাকা।
আট একশো আঠাশ জিবি মাত্র সাতাইশ হাজার টাকায়, আট দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি উনত্রিশ হাজার টাকায় এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি তিরিশ হাজার পাঁচশো টাকা। এখানে আমরা পাচ্ছি আরও একটা ডিভাইস, এটা হচ্ছে Redmi fourteen C official, ছয় একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে কত?
Redmi fourteen C
পনেরো হাজার টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র চোদ্দো হাজার দুইশো টাকা, মানে আটশো টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ।
পনেরো হাজার টাকা। ওকে, আটশো টাকা ডিসকাউন্ট। ভাই কুরিয়ার নেওয়া যাবে তো?
হ্যাঁ, কুরিয়ারে বলতে কি, কুরিয়ারের ফ্যাসিলিটির আগে একটু বলি, ঠান্ডা মাথায় বুঝতে পারবেন। আপনি অর্ডার করবেন, আপনি প্রোডাক্ট ডেলিভারি দেবো, কুরিয়ার অফিসে বসে প্রোডাক্ট চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এখানে রেডমি ইলেভেন প্রাইম পাচ্ছি আমরা, হ্যাঁ রেডমি ইলেভেন প্রাইম চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম তেরো হাজার দুইশো নব্বই টাকা, মাত্র তেরো হাজার দুইশো নব্বই টাকা। এখানে পাচ্ছি আমরা রেডমি নোট ইলেভেন ষোলো হাজার টাকা ছয় চৌষট্টি। এখানে পাচ্ছি আমরা রেডমি নোট ইলেভেন প্রো চব্বিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি আমরা শাওমি টুয়েলভ টি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা আট দুইশো ছাপ্পান্ন।
হুম হুম রেয়ার কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, রেয়ার কালেকশন, এগুলো রেয়ার। শাওমি ইলেভেন টি প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার টাকায়। এখানে আরও একটা ওল্ড ডিভাইস আছে পোকো এক্স থ্রি প্রো, এটার ব্যাপার আরেকটু বলি, এই যে দেখেন এটা হচ্ছে দুই হাজার একুশের ডিভাইস, বাট এখনও আপনারা অথেন্টিক ইনএক্টিভ হিসেবে পারচেস করতে পারবেন, সেই নিশ্চয়তাটা দিচ্ছি আমরা। হ্যাঁ, আগে প্রোডাক্ট দেখে চেক করে তারপরে টাকা পরিশোধ করবেন। এই বিশাল সার্ভিসগুলো আমরা দিচ্ছি সোহাগ ইলেকট্রনিক্স থেকে। এবং এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা। ডিভাইসটা কিন্তু আপনি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। হ্যাঁ, তো ইন্টারন্যাশনালের মধ্যে আরও একটা ডিভাইস আছে যেটার ইন্ডিয়ান নাম হচ্ছে রেডমি কে ফিফটি I, ওইটারই ইন্টারন্যাশনাল নাম পোকো এক্স ফোর জিটি, এটার আট দুইশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো আমি ঠিক তেমনই একটা কথা বলি যে আপনি কষ্টের টাকা বিফলে তো যাবেই না, বরঞ্চ মার্কেটের সবচেয়ে বেস্ট একটা প্রাইজে পাচ্ছেন আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করলে। ডিভাইসের ক্ষেত্রে আপনার হান্ড্রেড পার্সেন্ট জেনুইনের নিশ্চয়তা পাচ্ছেন এবং বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন, হ্যাঁ, ব্যাংক চার্জ সহ। ধরেন বাজারে নতুন একটা ডিভাইস চলে আসছে, বাট আপনি একটা ফোন ব্যবহার করতেছেন, পুরাতন হয়ে গেছে, ওইটার কারণে এটা নিতে পারতেছেন না, তা আপনার ব্যবহৃত ফোনটি নিয়ে আসবেন আমাদের কাছে, কন্ডিশন দেখবো, দেখে একটা ভালো প্রাইস দেবো, আপনি বাকি টাকা অ্যাড করে নতুন একটা ফোন দিয়ে নিয়ে যেতে পারবেন। মানে বাই সেল এক্সচেঞ্জ, মানে চাইলে আপনি প্রোডাক্ট সেল করে যেতে পারেন, চাইলে এক্সচেঞ্জ করে যেতে পারেন, দুইটাই অপশন অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে। এখানে পাচ্ছি পোকো এক্স ফাইভ ছয় একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা পোকো এক্স সিক্স প্রো Poco X six Pro, এটার প্রাইস পড়তেছে আট দুইশো ছাপ্পান্ন, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা আট দুইশো ছাপ্পান্ন। পোকো এক্স সিক্স সাতাইশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো জিবি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, সুপার অফার প্রাইস দিলাম। এবং এই পাশে আমরা আরেকটা ডিভাইস পাচ্ছি পোকো সি পঁয়ষট্টি, চার একশো আঠাশ জিবি, এগারো হাজার পাঁচশো টাকা। এখানে এই যে আরেকটা নতুন ডিভাইস, নতুন ডিভাইসের সাথে পরিচয় করায় দেই, এটা হচ্ছে Honor two hundred, Honor two hundred Pro. যেহেতু নতুন ডিভাইস, বর্তমান প্রাইসটা একটু বেশি, এই জন্য প্রাইসটা আপনাদেরকে দিলাম না। যদি কারো ডিভাইসটা লাগে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা আমাদের পেজে নক দিয়ে সরাসরি প্রাইসটা জানতে পারেন, বা এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। হ্যাঁ, এখানে পাচ্ছি হনর টু হান্ড্রেড মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, আট দুইশো ছাপ্পান্ন without charger. Honor two hundred আট দুইশো ছাপ্পান্ন সাতত্রিশ হাজার পাঁচশো উইদাউট চার্জার। এখানে আমাদের কাছে টেকনো দুইটা ডিভাইস আছে, ক্যামন থার্টি, সেলিং প্রাইস কত পঁচিশ, ডিসকাউন্ট প্রাইস কত তেইশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা ক্যামন টোয়েন্টি প্রো আট দুইশো ছাপ্পান্ন, সেলিং প্রাইস কত বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস কত উনিশ হাজার পাঁচশো টাকা। এখানে ভিভো টি টু এক্স আছে আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি। ভি টোয়েন্টি ফাইভ আছে তিরিশ হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি। এখানে one plus official device Nord N thirty S E চার একশো আঠাইশ, সেলিং প্রাইস ষোলো হাজার টাকা, বরাবরের মতো সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র পনেরো হাজার তিনশো টাকা।
OnePlus, হ্যাঁ, Nord N thirty S E,
থাকছে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে authentic, inactive, official warranty guarantee নিশ্চয়তা, সুপার ডিসকাউন্ট প্রাইসের নিশ্চয়তা। এখানে আমরা পাচ্ছি OnePlus Nord C four lite আট দুশো ছাপ্পান্ন, অফিসিয়াল প্রাইস কত আঠাশ হাজার টাকা, এটা তো ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকা পাচ্ছেন, hundred percent authentic, inactive, factory seal pack করা এবং কাস্টমারের সিম দ্বারা রেজিস্ট্রিত। এখানে আমরা পাচ্ছি ইনফিনিক্সের জিরো থার্টি, একটা হারানো ডিভাইস, মাঝে মাঝে দুই চারটা খুঁজে পাই।
Infinix, wow,
কালারটা হচ্ছে গ্রিন কালার, হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে কত তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা আরেকটা পাচ্ছি গরিবের কার্ভ ডিসপ্লে, বলতে পারেন গরিবের একটা ডিমান্ডেবল ডিভাইস, সুপার স্লিম এবং ওয়েট কম এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু ভালো, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, থ্রি ডি কার্ভ ডিজাইনের ডিসপ্লে, খুবই স্লিম, হ্যান্ডি, প্রিমিয়াম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
হ্যাঁ এটা একবারে স্লিম ফোন ভাই, একদম স্লিম,
এটা আমাদের সেলিং প্রাইস হচ্ছে পঁচিশ হাজার, ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
অফিসিয়াল।
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে,
এখানে হনরের আরও ডিভাইস আছে, এক্স নাইন বি অফিসিয়াল চল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন, আর আনঅফিসিয়াল হচ্ছে তিরিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন। এখানে হনর টু হান্ড্রেড লাইট আট দুইশো ছাপ্পান্ন আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখানে পাচ্ছি আমরা হনর এক্স এইট বি চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম। এখানে আমাদের কাছে X six B, Honor X six B, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, অফিসিয়াল প্রাইস পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা, মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা।
Honor X six B, হ্যাঁ X six B,
ও ইনফিনিক্সের আরও একটা পপুলার ডিভাইস, বর্তমান বাজারের সবচেয়ে viral product G T twenty Pro, আট দুইশো ছাপ্পান্ন আজকে কিন্তু একটা ইতিহাস সাক্ষী থাকছে, মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ twenty Pro, ইতিহাস সাক্ষী
আট দুইশো ছাপ্পান্ন ইতিহাস সাক্ষী প্রাইস মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ইতিহাস সাক্ষী প্রাইস।
ভাই, এই এখন কিন্তু সুযোগ, আপনারা কিন্তু পুরো নিয়ে নেবেন ভিউয়ার্স।
হ্যাঁ, এখনই সুযোগ, যারা গেমার ডিভাইসটা পারচেস করতে চান এটা কালেক্ট করে নিতে পারেন। অনেকে কিন্তু কমেন্ট করেন, ভিডিওতে দেই একটা, কমেন্ট করেন আরেকটা, গেমিং কিট সহ নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তাদের উদ্দেশ্যে বলি, হাজার বারোশো টাকা নিব একটা গেমিং কিট মার্কেট থেকে কালেক্ট করে নেবেন, বাকি টাকা আপনার সেভ।
হ্যাঁ ওকে
গেমিং কিট সহ একটা ডিভাইস ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতে গেলে চার পাঁচ হাজার টাকা বেশি পড়ে।
অনেক ওকে
সো এত টাকা বেশি দিয়ে কিনা আমার মতে যুক্তিসম্মত না।
হ্যাঁ হ্যাঁ
তো এই জন্যই বললাম একটা গেমিং কিট বারোশো টাকা লাগে মার্কেটে, যদি আপনারা কালেক্ট না করতে পারেন আমার সাথে যোগাযোগ করেন, আমি কিনা দেবো আপনাদের।
ওকে
তো এরপর এখানে আরও কিছু ডিভাইস আছে, রিয়েলমির অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ, রিয়েলমি টুয়েলভ, রিয়েলমি টুয়েলভ এটার অফিসিয়াল প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ
আর দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকা। আমরা বরাবরের মতো দুই হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা। ঠিক তেমনই পোকো সি পঁয়ষট্টি আট একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে কত? বিশ হাজার টাকা। বারোশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আঠারো হাজার আটশো টাকা। ঠিক তেমনই সি তেষট্টিতেও ডিসকাউন্ট প্রাইস পাবেন, নোট সিক্সটি নোট সিক্সটিতেও সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এখানে পাচ্ছি Symphony iNova thirty, Symphony Z sixty plus, ব্যানকো নতুন একটা ব্র্যান্ড বাট অফিসিয়াল পরিচয় করায় দেই। দশ বাজেটের নিচে যদি ডিভাইস পারচেস করতে চান আমি বলবো যে এই ব্যানকো ডিভাইসটা লিস্টে রাখেন, এটা অফিসিয়াল সার্ভিসও পাবেন, আলহামদুলিল্লাহ পারফরমেন্স ভালো।
হ্যাঁ হ্যাঁ
যা এছাড়াও দশের নিচে যারা আইটেল লাভার আছেন তারা আইটেল ডিভাইসগুলো লিস্টে রাখতে পারেন। আইটেলের আরেকটা ডিভাইস আছে, সেটা হচ্ছে S twenty three plus. Low বাজেটের মধ্যে কার্ভ যারা ডিসপ্লে নিতে চান, বাংলার জমিনে সবচেয়ে কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে এটাই একমাত্র ডিভাইস যার এর চেয়ে কমে কোনো ব্র্যান্ড নাই। এরপর পাচ্ছি আমরা আইকিউ নিও নাইন, এটা হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন, আজকে সুপার অফার প্রাইজে পাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে পাচ্ছি আমরা আইকিউ জেড নাইন আট একশো আঠাইশ পঁচিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি জেড সেভেন এস চব্বিশ হাজার পাঁচশো ছয় একশো আঠাইশ। এখানে পাচ্ছি আমরা iQOO Z seven pro, iQOO Z seven pro আট দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
হয়তো অনেকে ভাববেন এটা তো মার্কেটে নাই, তো তাদের উদ্দেশ্য বলতেছি যে আপনারা আইকিউ জেড সেভেন প্রো যারা লিস্টে রাখতে চান বা নিতে চান, অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা পাবেন এবং মার্কেটের বেস্ট একটা প্রাইজে পাচ্ছেন আর দুইশো ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে আমাদের কাছে আরও কিছু ডিভাইস আছে, যেমন এটা হচ্ছে iQOO Z nine S pro, iQOO Z nine S Pro, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি চৌত্রিশ হাজার দুইশো টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন চল্লিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার দুশো টাকা,
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন আপনারা এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নম্বর শপ। যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার বাইরে যে কোনো জেলায় প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে। এখানে পাচ্ছি আইকিউ জেড নাইন এস, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটার অফার প্রাইজে পাচ্ছি আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। তো এরপর আমরা আরেকটা ডিভাইস পাচ্ছি iQOO Z nine S Pro আট দুইশো ছাপ্পান্ন, এটার অফার প্রাইজে পাচ্ছি মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। ভিউয়ার্স, আমরা আরও একটা ডিভাইস দেখাবো আপনাদেরকে, iQOO Z nine S Pro Plus বারো দুশো ছাপ্পান্ন। যদি কারো লাগে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, আপডেট প্রাইসটা জেনে যাবেন। মূলত Z nine S Pro Plus কিন্তু চাইনিজ ভার্সন। হ্যাঁ, আবার আরও একটা ডিভাইস আছে iQOO Z nine Turbo, price পড়বে কত? মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আইকিউ জেড নাইন টার্বো বারো দুশো ছাপ্পান্ন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছি আমরা। তো ভিউয়ার্স, এরপর আমরা চলে আসবো স্যামসাং লাভার যারা আছেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছি। যেমন এই যে একটা hot product A twenty five আট দুশো ছাপ্পান্ন সাতাইশ হাজার টাকা, এফ তেইশ একুশ হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি, এফ চোদ্দো বারো হাজার সাতশো নব্বই টাকা চার চৌষট্টি, এম চোদ্দোর ক্ষেত্রে কিন্তু সেম প্রাইস চার চৌষট্টি বারো হাজার সাতশো নব্বই টাকা। স্যামসাং এ ফিফটি ফাইভ আট একশো আঠাইশ সাতত্রিশ পাঁচ, আট দুইশো ছাপ্পান্ন চল্লিশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। এখানে পাচ্ছি আমরা স্যামসাং এ থার্টি ফাইভ উনত্রিশ হাজার আটশো টাকা আট একশো আঠাশ জিবি। তো এরপর আমরা এখানে এম পনেরো প্রাইম এডিশন ছয় একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইজে পাচ্ছেন আঠারো হাজার তিনশো টাকা, আঠারো হাজার তিনশো টাকা।
আঠারো হাজার তিনশো।
এরপর পাচ্ছি আমরা এম চৌত্রিশ ছয় একশো আঠাশ জিবি বাইশ হাজার টাকা। আবার যারা এম পঁয়ত্রিশ নিতে চান, এম পঁয়ত্রিশ ছয় একশো আঠাশ জিবি বাইশ হাজার টাকা। যান দিলাম একটা অফার প্রাইস দিলাম। ভাই দেখেন হাতে কি এটা,
ওয়াও,
এমন প্রোডাক্ট নিয়ে আসছি শুধুমাত্র আমরাই দিতে পারি আপনাদেরকে, আপনাদের ডিমান্ড অনুযায়ী বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্ট কালেক্ট করে দেওয়ার। তো এটা হচ্ছে Vivo X two hundred Pro, যেহেতু নতুন মডেল প্রাইসটা দিলাম না, যদি কারোর লাগে ফোন দিয়ে প্রাইসটা জেনে নিতে পারবেন ইনশাল্লাহ।
X two hundred Pro, ভাই বর্তমানে কেমন প্রাইস আছে জানি তো, ওঠানামা করে একটা একের উপরে আছে না?
একের উপরে, একের উপরে, হ্যাঁ
আচ্ছা, আপনারা যখন নেবেন আপনারা চলে আসবেন অথবা ভাইয়ের কাছ থেকে আপডেট প্রাইসটা জেনে আসবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে,
ভিউয়ার্স, এরপর পাচ্ছি আমরা মোটো লাভার যারা আছেন, মোটোতে সবচেয়ে বেস্ট প্রাইজে পাচ্ছেন মোটো এজ ফিফটি ফিউশন আট একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মার্কেটের চ্যালেঞ্জিং একটা অফার প্রাইজে পাচ্ছেন। এবং এখানে পাচ্ছি আমরা মোটো এজ ফিফটি নিউ, এটার প্রাইস দেবো কত জানেন আজকে?
এস ফিফটি নিউ কত ভাইয়া?
মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা, মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা।
বত্রিশ হাজার দুইশো।
যাতে ইতিহাস সাক্ষী হতে যাচ্ছে যে মোটো এজ ফিফটি নিউতে একটা সুপার অফার প্রাইস চলে আসছে।
ওয়াও,
আর এই অফারগুলো পেতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement উনত্রিশ নম্বর শপ, ঢাকা পান্থপথ। এরপর আমরা পাচ্ছি মোটো জি ফর্টি ফাইভ, আবারও একটা ধামাকা অফার প্রাইস আঠারো হাজার চারশো টাকা, আঠারো হাজার চারশো টাকা পাচ্ছি।
জি ফোর্টি আঠারো হাজার চারশো,
মোটো এজ ফিফটি প্রো মাত্র তেতাল্লিশ হাজার টাকা। কেমন দিলাম প্রাইস?
একদম ধামাকা,
একবারে কাপাকাপি একটা প্রাইস দিলাম, পাচ্ছেন ঠিক অথেন্টিক ফ্যাক্টরি সিলপ্যাক করা, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্টের ক্ষেত্রে অথেন্টিকের নিশ্চয়তা দেওয়া আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এরপর আমরা পাচ্ছি মোটো জি সিক্সটি ফোর মাত্র তেইশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা দিচ্ছি।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর আমরা আরেকটা ডিভাইস পাচ্ছি নাথিং, নাথিং ব্র্যান্ডের C M F series, C M F one phone one, আট একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা পাচ্ছি সিএমএফ ফোন ওয়ান।
হ্যাঁ হ্যাঁ phone one, হ্যাঁ ওকে ওকে
এখানে লাভা ব্লেজ টু প্রো পাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
ওকে। এছাড়া কিন্তু ওপ্পোর অফিসিয়াল অনেক ফোন রয়েছে ভিউয়ার্স, ওপ্পো এ থ্রি, এ আটান্ন, হ্যাঁ ওকে,
হ্যাঁ, এখানে আমরা ওপোর অনেক ডিভাইস পাচ্ছি, ওপো এ থ্রি পাচ্ছি, এটার প্রাইস পড়বে উনিশ হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট প্রাইস, সেলিং প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ
বাইশ হাজার টাকা।
ওকে,
এখানে পাচ্ছি এ ফিফটি এইট, এটাও আঠারো হাজার টাকা, আট একশো আঠাশ GB. Oppo A three X চোদ্দো হাজার তিনশো টাকা। এরপর আমরা এখানে ওপোর একটা ডিভাইস পাচ্ছি unofficial Oppo A three pro আট দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আনঅফিসিয়াল ওপো এ থ্রি প্রো আট দুশো ছাপ্পান্ন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা আনঅফিসিয়াল। হ্যাঁ আচ্ছা, ওপ্পোর ফোন আনঅফিসিয়াল, হ্যাঁ ওকে,
এখানে পাচ্ছি আমরা রেনো টুয়েলভ প্রো, যেটা আজকে ইতিহাস সাক্ষী থাকবে, মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং অফার প্রাইস বারো দুশো ছাপ্পান্ন মাত্র সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
রেনো টুয়েলভ প্রো সাতচল্লিশ হাজার টাকা। ওকে, এটা আনঅফিসিয়াল,
এখানে এটা আনা, এটা আনঅফিসিয়াল, আনঅফিসিয়াল রেনো টুয়েলভ ফাইভ জি এটাও আনঅফিসিয়াল, আর দুইশো ছাপ্পান্ন আজকের অফার প্রাইজে পাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা আনঅফিসিয়াল, হ্যাঁ হুম হুম একচল্লিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ওকে,
এরপর পাচ্ছি আমরা Reno twelve F five G, পাশাপাশি কিন্তু ফোর জিও আছে।
হ্যাঁ হ্যাঁ
রেনো টুয়েলভ এফ ফাইভ জিটা পাচ্ছি আমরা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, সেলিং প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
পাশাপাশি আমরা রেনো টুয়েলভ এফ ফোর জিটা পাচ্ছি, ঠিক আছে, Reno twelve F four G আর দুইশো ছাপ্পান্ন সেলিং প্রাইস কত?
ফোর জি, হ্যাঁ
তিরিশ হাজার, ডিসকাউন্ট প্রাইস কত? মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে,
ঠিক তেমনই অপোর সকল অফিসিয়াল ডিভাইসের উপরে থাকবে ধামাকা সুপার ডিসকাউন্ট প্রাইস।
ওকে।
তো ইনশাল্লাহ আপনাদের কষ্টের টাকায় বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট একটা তো অবশ্যই পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন অথেন্টিকের নিশ্চয়তা, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা ঢাকার বাইরে আছেন, যে কোনো জেলা থেকে ঢাকাতে যদি না আসতে পারেন, কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।